এই জিনিস আজকে এটার সাথে এটা মিলে এটার সাথে এটা মিলতেছে আপনি দেখেন আপনি দেখে বুঝতেছেন না এটা সফটনেস আর এটা কতটা হার্ড হয়ে গেছে এটা যে পুরাতন বাঁশি আর সবচেয়ে বড় কথা মিষ্টি দোকানে আপনারাই যখন ডিসপ্লে করেন কখনো এভাবে রাখেন না এটা বাঁশির জন্য আপনি এখানে রেখে এই যে উপর থেকে নিয়ে নিয়ে আপনি ভোক্তাকে দিচ্ছেন এটা এক ধরনের প্রতারণা তো নাকি বলেন আপনি আপনি একই প্রতারণা করছেন ভোক্তাদের সাথে যেটা কালকে মিষ্টি কালকে বলে বিক্রি করেন ভোক্তা যদি মনে করে যে কালকের মিষ্টি আমি নেব দেখে শুনে সে উনি নেবেন আর যদি দেখে যে না আমি কালকে মিষ্টি নেব না আমি আরেকটা দোকানে গিয়ে আজকে মিষ্টি নেব তিনি সেটা নেবে তার সেই সুযোগটা থাকতে হবে তো কিন্তু আপনি তো এখানে ডিক্লার দিয়েছেন আজকে আপনি বলছেন যে একদিনে মিষ্টি একদিন না তিন দিন ধরে বিক্রি করেন একটা ট্যাক্স ছিল মেয়াদ শেষ আর জরিমানা দিলাম

না না আপনাদের ঋষির দান না এটা কিসে কি কোন প্রতিষ্ঠান মনোরত সুইচ আপনাদের রিসির দান না রসিদ দান না এই এটা যে আপনি দেখাচ্ছেন এখন এটার সাথে যুক্ত কোনো আপনি বিক্রি করে আপনার এখানে আসছে আপনি বিক্রি করেছেন সেটা কতটুকু বিক্রি করছেন এখন দেখতে চাচ্ছি

আমি তো গতকালকে আপনি যে রসিদ দেখাতে পারবেন না যতটুকু প্রোডাক্ট আসছে সেটা আপনি দেখাতে পারছেন না তাহলে ভ্যাট আমরা কিভাবে আপনি সঠিক দিচ্ছেন বুঝবো আপনি বলেন আপনি ভ্যাট দেখেন গতকালকে যে প্রোডাক্ট এসেছে

তার দুটুকু আসছে গতকালকে দিয়ে এগুলো দেখাতে পারছেন না যে গতকাল আসছে এটা তো কখনোই যা হয়নি যে কতকাল আসছে আপনি এই ফলগুলো দিয়েছেন এগুলো

এবং এটা তো আপনি ট্রেতে রাখছেন এমন ভাবে এটা দেখতে আপনি এখন ব্যাখ্যা দেন আপনাকে নিজেকে ঠিক বলার জন্য যাই বলেন তবে প্রথম কথা হচ্ছে যে নিজের নৈতিকতার ইয়ে ঠিক রাখতে হবে এই জিনিস এটা ধরেন এটা আপনি দেখে বুঝতেছেন না এটা সফটনেস আর এটা কতটা হার্ড হয়ে গেছে এটা যে পুরাতন বাসি আর সবচেয়ে বড় কথা মিষ্টি দোকানে আপনারাই যখন ডিসপ্লে করেন কখনোই এভাবে রাখেন না এটা বাসির জন্যে আপনি এখানে রেখে যে উপর থেকে নিয়ে নিয়ে আপনি ভোক্তাকে দিচ্ছেন এটা এক ধরনের প্রতারণা তো নাকি বলেন আপনি

আপনি তো বললেন যে একদিনে বিক্রি হয় না তাহলে কালকে মিষ্টি গুলো বই গেল তো অনেক কিছু তোরা সত্য না এই বিষয়ে একটু আপনি আপনি যেটা বলেছেন আমি সেটা বলছি কালকের মিষ্টি আপনি বলছেন এক মিষ্টি আসলে একদিনে বিক্রি হয় না তিন দিনে হয় আপনি তাহলে এগুলো কেন ডিক্লিয়ার দিলেন যেগুলো সব আজকে মিষ্টি এটা এটা তো আপনার আপনি একেবারেই প্রতারণা করছেন ভোক্তাদের সাথে যেটা কালকে মিষ্টি কালকে বলে বিক্রি করেন ভোক্তা সে যদি মনে করে যে কালকের মিষ্টি আমি নেব দেখে শুনে সে উনি নেবেন আর যদি দেখে যে না আমি কালকে মিষ্টি নেব না আমি আরেকটা দোকানে গিয়ে আজকে মিষ্টি নেব তিনি সেটা নেবে তার সেই সুযোগটা থাকতে হবে তো কিন্তু আপনি তো এখানে ডিক্লিয়ার দিয়েছেন আজকে আপনি বলছেন যে একদিনের মিষ্টি একদিন না তিন দিন ধরে বিক্রি করেন perspective যদি যদি আপনারা আপনার কথা বিশ্বাস করবে গতকালকের আপনার যেটা ইনভেন্টরি মানে যেটা এসেছে আপনারা এখানে রিসিভ করেছেন সেটা আর বিক্রি কতটুকুই হয়েছে এটা দেখান তাহলে আপনারা আমার কথা কি বুঝতে পারছেন হলে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে ভোক্তাকে প্রতারণা করার ইয়েতে এইভাবে হ্যাঁ পণ্য যে পণ্য খারাপ পণ্য দিচ্ছেন শাস্তকরনা বাসি পণ্য দিচ্ছেন এই এই ইয়েতে আপনাদের আপনাকে জানতে হবে

কেন খেলে দেওয়ার কথা বললেন কেন মনে করেন বললেন কয়েকদিন তিন দিন দিন ওই দিন সমস্যা নেই গেছে বলেই তো আপনি আবার